মাসবি পাখি, মাসবি পাখি, মা ওঠো ওঠো, পরীক্ষা আছে তো শোনা, আজকে অঙ্ক পরীক্ষা আমার পাখি, আজকেই তো শেষ, কালকে শেষ হবে না আপু? আসো, চলো আসো, চলো আসো, আসো, আমি গেজারের লাইন দিই। পাখি ওঠো, ও পাখি, পাখি ওঠো, 9টা বেজে যাচ্ছে তো। হুম, বুঝে
এরা একটা ফিস।
চলো তাড়াতাড়ি চলো। গত রাতে আর টেবিল থেকে কোনো খাবার টাবার কিচেনে নেওয়া হয়নি, এত শীত লাগে সকালবেলা পানি ঠান্ডা হয়ে যায়। কিচেনে কোনো গেজারের লাইন দেওয়া হয়নি, ভুল করা হয়েছে। আসো, মাছ বিল দাও।
ভালো দেখা যাইতাছে, হ্যাঁ তো অনেক ভালো দেখা যায় না, মোটের ভালো দেখা যায় না, পার নাই।
হুম, মাসবিল, এই কাব্য, কাব্য আমি দিদিকে দিয়ে আসি, তুমি এখানে শুয়ে থাকো। হ্যাঁ, নবেরা তো বাসায় আপু, আমি যাবো আর আসবো শোনা।
না, অনেক বড় আসস।
না না, আজকে দেরি করবো না, আজকে বসাই দিয়ে আমি চলে আসতেছি। ওকে, ওই মিনিকে নিয়ে শুয়ে থাকো, মোবাইলটা দেখো আর শুয়ে থাকো।
না, আমি
ওকে, মোবাইল দিয়ে যাচ্ছি।
আসলে দেখতে দিবি?
হ্যাঁ যাও, কার্টুন দেখো।
খুলে এখন
না, একটু পরে।
আমি বেরোইতেছি।
হ্যাঁ, খাটে ওঠো, তুমি খাটে ওঠো। মুখটা ধুতে পারো?
না, একটু ওর মুখটা ধোয় বললাম দে।
গিজার লাগাইছো বুঝলি?
মিনি।
সব আছে এর ভিতরে।
হ্যাঁ, তারপরে মাকে না করে আছে কিন্তু কম
মিনেল একটু দাও কাব্য।
না, আমার টাকা কিন্তু তোমার কাছে আছে।
কখন?
যদি আমি রাখছি রাত্রেবেলা।
আমার হাতে দিছো? তাহলে আমার ব্যাগে?
তোমার না, তোমার ব্যাগে।
কোন ব্যাগে?
এই যে কি কালার? কফি কালার ব্যাগ। ও কফি না, কফি না।
আচ্ছা শোনো, তুমি ইয়া করবা, পেন্সিলও হাতে রাখবা, ইরেজারও। হ্যাঁ শোনো, অঙ্ক যখন করবা না তখন দাগ দেবা কোশ্চেনের উপরে, কোশ্চেনের উপরে। পরীক্ষা ভালোভাবে দেবা, ঠিক আছে বাকি? আজকে অঙ্ক পরীক্ষা একদম ভুল হয় না যেন, বুঝে বুঝে দেবা। তুমি ওই যে ডাকের অঙ্ক, কোশ্চেনের যে অঙ্কটা না, ওইটা আগে পড়বা,
আমি জানি কেমন।
পড়ে তারপরে বুঝবা যে এটা কি যোগ আসছে না বিয়োগ আসছে, ঠিক আছে? চিহ্নটা কিন্তু ভুল করবা না।
তুমি বলছো না কি কয় কি কয়, তুমি বলছো না যদি ছোট ওই চোখে দেয় তাহলে ওরটুকে বা নামাবো না, যদি ওরটুক না দেয় বড় করে দেয় তাহলে বড় করে নামাবো,
লিখে ফেলবা। ঠিক আছে, কিন্তু কি অঙ্ক তুমি বুঝে দিবা, ঠিক আছে?
আমি একটু ধরো বিয়োগ নাকি যোগ? মোট হইলে মোট না, মোট হইলে আমি বুঝবো যে যোগ।
এই অঙ্কটাই আজকে দেখবো
আমি না তোমার কোশ্চেনে
অনেক শীত বাবারে।
বাবারে
কাব্য কি বারান্দায় কি করো?
বারান্দা মুছি, বারান্দা মুছি, বারান্দায় দাঁড়িয়ে
হ্যাঁ কাব্য ছাদে যাও,
এটা দেবো।
বারান্দায় রোদ আছে কাব্য?
নাই, ছাদে আছে বেশি, বারান্দা একটু নেই।
হ্যাঁ ফ্রেন্ডস, পর্দাগুলো নিচু হয়ে গিয়েছে, পর্দাগুলো উপরে দিব। মাপ দিয়ে দিয়েছি, গতকাল লোক আসছিল, তাকে বলে দিয়েছি যে কোন কোন সিস্টেমে পর্দা লাগাবো। তো মাপ টাপ সব নিয়ে গিয়েছে, যখন করব তোমাদের সঙ্গে নিয়েই করব।
বেডশিটগুলো ভালো, হোম টেক্সের, একটা নিয়ে 8 বছর বিছিয়েছি, কিন্তু মাঝখানে একটু ফেটে যায়, মাঝখানে আবার আমি সেলাই করে দিয়েছি। এই কে আসছে?
বাপু।
বাপু আমার, এই সাইড যাও, এই সাইড যাও।
এই বাপু, বাপু এসে বাপু, বাপু।
বলো, বাচ্চাদের এই জানুয়ারির প্রস্তুতি নেওয়া আর কি, স্কুল ড্রেস ট্রেস শুরু করে জুতা টুতা অনেক কিছুই লাগে, সেই জন্য আর কেনাকাটা সংসারের এখন করতে চাচ্ছি না।
বন্ধুরা তোমরা কি আলাদাই বা শুক্রবারে? বন্ধুরা, তোমরা কি শুক্রবার আলাদাই বা?
আমাদের এখানে শুক্রবার ওয়াজ হবে 2 দিন, শুক্র শনি, মানে 12-13। সেইটা বলছে যে ওয়াজে কি যাইবা? আমাদের এখানে বড় ওয়াজ হয় আমাদের
হ্যাঁ,
ফাজেল ডিগ্রি মাদ্রাসায়।
আমরা অনেক কিছু কিনবো আনবো তো বন্ধুরা।
আমার এই ম্যাট্রেসটা হচ্ছে 8 ইঞ্চি গাজি ম্যাট্রেস। আগের ম্যাট্রেসটা অন্য রুমে দিয়ে দিয়েছি। বাবা তোমার জুতা পরো, এই জুতার ভিতরে আর একটা জুতা পরছি। এখন হচ্ছে খাটটা তো হলোই, আর ওই কোণা থেকে একদম এই কোণা পর্যন্ত উপর পর্যন্ত আলমারি দিব, এই পাটি ডিজাইনের। তো এই আলমারি, এই ওয়ার্ড্রোব সরে যাবে। আর ড্রেসিং টেবিলের হচ্ছে এই পাশটা খালি আছে, ওই সাইডটা খালি আছে। এখানেও এই পাটি ডিজাইনটা দিয়ে একদম উপর পর্যন্ত উঠে যাবে। এই সাইডে আমি সব নেল পালিশ লিপস্টিক রাখবো নিচ থেকে উপর পর্যন্ত। আবার এই সাইডটাও পরে উপর পর্যন্ত উঠে যাবে, এটাও আমি চুড়ি রাখবো একদম উপর পর্যন্ত নিচ থেকে, ইচ্ছা আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন তোমাদের ফাইনাল দেখিয়ে দিলাম আমার বেডটা কেমন হয়েছে বলো। আর এখন ফ্লোরটা ঝাড়ু দিব, মপ করব। কাব্য মাসবিলের এই ব্যাগ, এটা মাসবিলের ব্যাগ, এটাও ধুবো, এখন ভিজিয়ে রাখবো, এটা ধুয়ে দিব, এখন ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে কাব্য, কাব্য একদিন স্কুল যায়নি, দুই একদিন গিয়েছে। তো এবার তো মাসবিলকে নতুন ব্যাগ দেবো, যেহেতু ওরও নতুন ব্যাগ চাই, তো দিব।
আমি নিজে তেমন একটা সাজতে বেশি ভালোবাসি না। আমার পছন্দ সুন্দর সুন্দর আমার কটনের কিছু থ্রি পিস থাকবে, আর কাজল পরতে ভালোবাসি, আর ড্রেসিং টেবিলে বিভিন্ন কালেকশানের চুড়ি রাখতে ভীষণই পছন্দ করি। কিন্তু চুড়ির যে দাম, এবার আমি দেখলাম প্রচুর চুড়ির দাম। কিন্তু আমার যে চুড়িগুলো আর কি পছন্দ, কাচের চুড়ি, কাচের ডিজাইনের রেশমি চুড়িগুলো আমার খুবই ভালো লাগে। তো প্রচুর দাম চুড়িগুলা, দেখি সম্ভব হলে কিনবো। কাব্য মাসবিলকে গোসল করিয়ে দিয়ে ছাদে দিয়েছি, এখন চুল শুকিয়েছে, অল্প একটু বাকি আছে না?
আর অল্প, উপরে এগুলো শুকিয়ে জিনিস।
হ্যাঁ, মাসবিলের পরীক্ষা দিয়ে আসছে, খাতাও দেখে আসছি, অঙ্ক পরীক্ষায় ফুল মার্ক আছে, মানে এই খাতাটা আমি দেখে আসছি ওকে আনতে যেয়ে।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এখন ওরা একটু আমার রুমে শুবে আর আমি যাব একটু শাক আনতে। লাল শাক দিয়ে ওরা ভাত খেতে পছন্দ করে, তো শাক তো রাতে ভালো লাগে না, এজন্য এখন দুপুরবেলা এখন যেয়ে নিয়ে আসবো।
কখন?
সব শুয়ে পড়ো।
মা।
জি মাম্মি।
যদি অন্য জায়গায় নুডলস পাও না তখন কিনে আনবা।
হ্যাঁ, নুডলস আনবো কিনে। মাসবিল চলে আসো, শুয়ে পড়ো। সব গোসল করিয়ে দুধ খাইয়ে দিয়েছি, এখন ওরা শুয়ে থাকুক। ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি, এখন আমি যাই। নাও ফোন নাও।
দাও।
ফ্রেন্ডস, বাজার থেকে ধনের পাতা, তারপরে কপি, এরপরে হচ্ছে লাল শাক এনেছি। তো লাল শাক রান্না করে খাওয়া হয়েছে, এই এক পাশে রেখেছি আমার বরের জন্য, রাতে খাবে। আর এই শালগম দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেটা রাতে গরম গরম খেতে বেশি ভালো হবে। শাক আর ভাত রান্না করেছি, এই যে ভাতটাও খাওয়া হয়েছে। তো রাতে আবার রান্না করতে হবে ভাত, অল্প করে রান্না করি, তারপরে রয়ে গেছে নভেরা খেয়ে রেখে দিয়েছি প্লেটে একটু ভাত। তো ক্যামেরায় মানে কাব্য মাসবিলকে মোবাইলটা দিয়ে গিয়েছিলাম বাজার করতে যখন যাই, তারপরে এসে দেখি ফোনে চার্জ নেই। ফোনটা চার্জে বসিয়ে পরে এই কাটাকাটি রান্নাবান্না, কাব্য মাসবিলকে খাওয়ানো সব শেষ করা হয়েছে। এখন ফোনটা হাতে নিয়েছি। তো এখন আমার এত কষ্ট হচ্ছে, মানে ভীষণই টায়ার্ড লাগছে। আজ জোহরের নামাজটাও পড়তে পারিনি এত দৌড়োদৌড়ির জন্য। তো এখন আমি একটু ঘুমাবো বিকেলবেলা, তারপরে উঠবো। ও আর এই ডিম কিনেছি, তারপরে এই নুডলস দুইটা কিনেছি, আর তারপরে টমেটো, এরপরে কাঁচামরিচ, মানে এই টুকিটাকি বাজার ইত্যাদি করেছি। ডিম, আমার হাঁসে ডিম পারে যদিও, ওই ডিমটা দিয়ে নুডলস করবো না, ওই ডিম সিদ্ধ খাওয়ার জন্য ভালো। তো এই আর কি, বাজার করা, রান্না করা, খাওয়া সবই শেষ।
আমার নুডলস বানায় দিবা।
ঠিক আছে, নুডলস বানাই দেবো, যাও এখন ঘুমাও, যাও।
যখন উঠা বা তখন আমার নুডলস।
ঠিক আছে, যাও ঘুমাও। হ্যাঁ, যাও কাব্বু শও শও।
হ্যালো,
আমার বালিশটা দাও ওই সাইডে, তোমার পাশে দাও আমার বালিশ, আমি একটু শুই। বেশিক্ষণ শোয়া যাবে না, আসরের আজান দিয়ে দেয়। যাও। ফ্রেন্ডস, একটু নুডলস রান্না করে দিব ওদেরকে, বাচ্চারা এখনও ঘুমায়, ডাকবো রান্নাটা করে। এখন নুডলস তেমন ওদেরকে খাইতে দেই না আমি, নুডলস খাওয়া রেগুলার ভালো না। বরাবরই আমি সবসময়ই মানে নুডলসটা একটু কমই দিয়েছি ওদেরকে। সোনা টেস্ট হয়েছে সোনা? এই তো, তোমার কাছে কেমন হয়েছে? ইয়াম্মি। হ্যাঁ
দেখো,
ফ্রেন্ডস, শালগম দিয়ে, ইলিশ মাছ দিয়ে আর ধনের পাতা কাঁচামরিচ দিয়ে একটা পাতলা ঝোল করে নিয়েছি, এখনই বন্ধ করে দিব। আর লাল শাক ভাজি একটুখানি তো আছে, ডাল আছে, ডালটা গরম করবো, ফ্রিজে ছিল, আর কিচ্ছু লাগবে না। এটা মিনিকে ভাত মাখিয়ে দেবো। মিনির বাটি মনে হয় ছাদে।